আসসালামু আলাইকুম। এর আগে বিভিন্ন জায়গা আপনাদের ঘুরে দেখিয়েছি, ফরেস্ট, তারপর হলো ঈদের মাঝে দুই তিন জায়গা, বিশেষ করে আলতা দিঘি, দিবর দিঘি সবগুলা ঘুরে দেখাইছি। তো আজকে গ্রামের আশেপাশের একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। তো ফেসবুকের নিয়ম হলো যে মাস সপ্তাহে দুই থেকে তিনটা লং ভিডিও দিতে হবে। আসলে বাধ্য হয়ে কিছুটা আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটি খুব বেশি ভালো হয় না, তবে অনেক ফ্যান ফলোয়ার আছে যারা আমাকে পছন্দ করেন, তারা আমার ভিডিওগুলো দেখেন, তো তাদের জন্যই মূলত বানাই। আর এই ভিডিওগুলা আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়ে থাকে, তো সেখানে সাউন্ড ইউজ করা যায়, কিন্তু ফেসবুকে সাউন্ড নেওয়া যায় না, এই জন্য ভালো হয় না। তো আমি বিজিবি ক্যাম্পের পিছনে একটা জায়গায় আছি, অনেক সুন্দর এক জায়গা। আর আজকে সকাল থেকে আবহাওয়াটা মেঘ মেঘ, এই জন্য হয়তো ভিডিওতে খুব বেশি ভালো আসতেছে না। তো ভুট্টা ক্ষেত আপনাদের ঘুরে দেখাবো মনে করছিলাম, কিন্তু আসলে সময় নাই, সন্ধ্যা হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো আবার নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখানো হবে। আজকে বিজিবি ক্যাম্পের আশেপাশে মোটামুটি ভিডিও করা হয়েছে, বা বিজিবি ক্যাম্পের ভিতরেও কয়েকটা ছবি তুলছি, প্লাস আজকে উপজেলার অনেকগুলো ছবি তোলা আছে। আর নতুন একটা অ্যাপসে আমি কাজ করতেছি, ওয়েব ফুল যদ্দূর সম্ভব নাম। তো এটা আমি ফেসবুকে আপনাদের সাথে শেয়ার করছি এবং আমি এটা দিয়ে দিব। আপনারা যারা কাজ করবেন এখানে মাত্র পাঁচটা সুপার লাইক পাইলেই মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, এবং ফেসবুকের চাইতেও এটাতে ভালো ভিউ। তো অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করছেন মেসেঞ্জারে, তো আমি অনেকে লিঙ্ক লিঙ্কগুলো দিতে পারছে, অনেকে পারেনি। তো আপনারা বিশেষ করে মেসেঞ্জারে না যায় হোয়াটসঅ্যাপে নক দেন, আমি নাম্বার দিয়ে দেবো যাদের প্রয়োজন। এই অ্যাপসে কাজ করলে আশা করা যায় যে ফেসবুকের চাইতেও ভালো ইনকাম করতে পারবেন। তো এই হলো অবস্থা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো আজকে বিজিবি ক্যাম্পের আশেপাশে নিয়ে ভিডিও দেওয়া হলো। সবাইকে আসসালামু আলাইকুম।